একজনের মায়া।
কখন আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে?
Sorry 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 guys, finally আমাদের বং মিডিয়া এবং অ্যাঞ্জেল প্রিয়ার আপডেট চলে এসছে সোশ্যাল মিডিয়ায়, যে তাদের ব্রেকআপ নিয়ে ভিডিওটা ভাইরাল হয়েছিল, সেই সমস্ত কিছু বিরুদ্ধে তারা কি বলতে চাইছে বা তাদের আদৌ ব্রেকআপ হয়েছে কিনা, জাস্ট এইসব টপিক নিয়ে তারা দুজন দুটো ভিডিও বানিয়েছে, দিয়ে সমস্ত বিষয়টাকে তোমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছে। তো আমি আজকের সেই জিনিসটা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। তো অ্যাঞ্জেল প্রিয়া ব্রেকআপ নিয়ে কি বলছে সেটা শুনে নিন।
নমস্কার, এই মুহূর্তে সবাই একটা কথাই বলতেছে যে বং মিডিয়াকে ছেড়ে অ্যাঞ্জেল প্রিয়া অন্য রিলেশনশিপে গেছে এবং এদের মধ্যে ডিভোর্স হয়েছে। আচ্ছা, কেউ কখন আমরা বলেছি যে আমাদের মধ্যে ডিভোর্স হয়েছে? না উজ্জ্বল বলেছে, না আমি বলেছি।
এখানে দিদি বলতে চাইলো যে তাদের ব্রেকআপটা হয়নি আর রিলেশনশিপটা কন্টিনিউ চলবে, ঠিক আছে। আমার মনে একটা প্রশ্ন যাচ্ছে, প্রশ্নটা হলো
রিলেশনশিপে গেছি অন্য ছেলের সাথে, এটা একদমই ফেক। আমি ফ্রেন্ড হিসাবে ওর সাথে আমি কথা বলি এবং ওর সাথে আমার ভিডিও কলও হয় এবং ছেলেটাও আমাকে বলে যে তোমাদের কোচবিহারে কী কী আছে মানে দেখার মতো জায়গা।
দিদি হয়তো কিছু একটা ভুল করেছিল, যেটার জন্য বং মিডিয়াদা রেগে গিয়ে ওই আর একটা মেয়ের থার্ড পার্সনের ভিডিও ক্লিপটাকে শেয়ার করেছিল। তো সেটা এখানে তারা ক্লোজ করছে, এছাড়া আদার্স কিছু নয়। এখানে না তো তাদের ব্রেকআপ হয়েছে কোনো কিছু, কারণ তারা এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিফিকেশান দেয়নি। তাদের যখন ব্রেকআপ সত্যিই হবে সেটাকে জানিয়ে দেবে। তো এই বিষয়টা নিয়ে কারণ আর আশা করি না ঘাঁটলেই ভালো হয়। যদিও বা আমি একটা ভিডিও করেছিলাম, বাট ঠিক আছে, not problem. কিছু বন্ধুদের হয়তো এটাই প্রশ্ন ছিল যে তাদের ব্রেকআপ নিয়ে তোমার মাথা ব্যথা কী? বন্ধুরা, লোকাল জিনিসের থেকে ব্র্যান্ডেড জিনিসের একটু দাম বেশি, ঠিক আছে। আমি কমেন্টের নামটা আর উচ্চারণ করলাম না, বাট এরকমটা কেউ একজন বলেছিল, জাস্ট বলে দিলাম। সংসারে বাস করতে হলে কিছু রকম ঝামেলা, ঠকাঠুকরি এইসব হতে থাকবে, ঠিক আছে। তো do not for mind. পুরো ভিডিওটা দেখাচ্ছি না, আপনারা অ্যাঞ্জেল প্রিয়া অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে এটা চাইলে চেক করতে পারেন। তোমরা যদি আগের ভিডিওটা আমার না দেখে থাকো তাহলে আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, তোমরা গিয়ে এটাকে চেক আউট করতে পারো। এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোনো প্রশ্ন মাথায় জাগে তো কমেন্ট করতে পারো। অ্যাকচুয়ালি আমারও মাথায় অনেকগুলো প্রশ্ন জাগছে, বাট আমি ভিডিওর মাধ্যমে বললাম না। পরিপ্রেক্ষিতে তারা কি শোনালো বা কি বোঝালো সেটার জন্য আমি আমার চ্যানেলে আর একটা ভিডিও আপলোড করলাম। পরে ভিডিওগুলো তোমাদের জন্য রইলো, গিয়ে চেক আউট করতে পারো। দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে। Bye bye.